বলছি আমাদের ভালোবাসার একটা সুন্দর উঁচু কর, তোমার চোখে
চিটিং করেছো ভগবান, তুমি চিটিং। শর্ট ভিডিওর শুটিং হচ্ছিল, তো দেখো সব মেকআপ টেকআপ যারা যারা করে আমাদের টিম, এই আমার মেয়েও পর্যন্ত আছে। আমরা সবাই শর্ট ভিডিও শুট করছিলাম। তো এতজন মিলে বাচ্চা বাচ্চা সবাই, এইসবের মাঝখানেও আমরা টোটালি এই শ্যুটগুলোকে কমপ্লিট করি, আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি।
আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি, শুধুমাত্র আমাকে ছাড়া, আমাকে দেখা হয় না।
হ্যাঁ, বাবু আছে যে আমাদের মাঝে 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 একটু ক্যামেরা করে দেয়। হ্যাঁ, তা ওকে পাওয়া যায় না, ওকে বেশি ডাকি না, কারণ কি ঠিকঠাক ক্যামেরা করতে পারে না, আর পড়াশোনা আছে।
পড়াশোনায় ব্যস্ত থাকে।
তো এই যে এত দুষ্টু মেয়ে। হ্যাঁ, তো আমাদের ভিডিওতে অনেক সময় কি হয়, একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলে আসে ওদের জন্য, তো কিছু মনে করবেন না সেগুলোকে। হ্যাঁ, ছোটো ছোটো বেবিরা তো ওরা এত সামলানো যায় না।
ছোট ছোট বেবি না,
এই যে
কি বললো বাবু, কি বললো?
এ কিন্তু ছোট না, আর এই ছোট্ট বেবিকে নিয়েও কিন্তু আমরা শ্যুটগুলোকে করি যাতে আপনারা এন্টারটেনমেন্ট হন।
এই যে ছোট্ট ছোট্ট, এই আরেকটা, এই যে আরেকটা ছোট্টটাকে দেখো, ওই ছোটটাকে, এই যে
কোথায় গেলি? এই দেখুন আমাদের পুরো হ্যাঁ
ফুল ফ্যামিলি, পুরো আমাদের হচ্ছে ইউটিউব টিম, ইউটিউব টিম।
ইউটিউব একদম আমরা সবাই মিলে কিন্তু আমরা যত ভিডিও দেখেন সবাই মিলে একসাথে হয়ে সবগুলো তৈরি করি, তারপরে আপনারা দেখেন। তো এইভাবে আমাদেরকে ভালোবাসুন এবং চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওগুলোকে লাইক করে দিন, ভিডিওগুলোকে শেয়ার করে দিন।
Like share মামা বলে দাও একটু।
আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। বাই বাই বলে দাও, বাই বলে দাও। কালকে আমরা যাচ্ছি চাকলা। পৌঁছে গেছি আমরা চাকলা। আমরা একটু ঘুরতে বেরিয়েছি, গোলা খাচ্ছে ও।
দারুন দারুন, ফ্যান্টাস্টিক।
তো আশেপাশে এটা ঘুরে বেড়াচ্ছি, মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে।
আপনারাও ইয়েতে আসবেন, চাকলাতে আসবেন।
বলো জয় বাবা লোকনাথ।
অনেকদিন বাদে এরকম জায়গায় এসে সত্যি মনটা ভালো হয়ে গেল, খুব ভালো হয়ে গেল।
তো আর কিছুক্ষণ থাকবো, তারপরে আবার বেরিয়ে যাবো বাড়ি।
ভালো লাগছে না, বাড়ি চলে যেতে হবে আবার, সেই এক ঘেয়েমি।
ওয়াইপ ওয়াইপ বাচ্চাদের মুখ মোছায়, আরো অনেক কিছু মোছায়। রাস্তায় প্রচুর ঘুরেছি, ছাগল দেখেছি, প্রচণ্ড টায়ার্ড, এতক্ষণ গাড়িতে ছিলাম, তো একটু ঘুমিয়ে নিয়ে বাই।
আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি।
আমি বাঙালি আর আমি তার জন্য গর্বিত।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
এ কি শুনছি, আমার ছেলে বাংলায় কবিতা বলছে? হ্যাঁ, ইংলিশ কবিতা বল।
Twinkle, twinkle, little star, up above the world you are, up above the.
হ্যাঁ, এই তো। এবার পাশের বাড়ির দত্তবাবুকে বলতে পারবো আমার ছেলেও ইংলিশে কবিতা বলে।
कैसे हैं आप? हाँ, सब बढ़िया है ना? हाँ, আমি হিন্দি পারি বলতে।
হ্যাঁ মন্টু বাবু, তোমাদের কলকাতাতে আমি এসেছি। মন্টু বাবু, আমাকে একটু ঘুরে ঘুরে দেখাও তো দেখি কিরকম সব জায়গা।
ও মাই গড, USA থেকে এসে আমার সাথে দেখা করতে, ও জীবন সার্থক আমার। বিদেশি তো।
ও, আমি একজন বিদেশি ইউটিউবার আছি।
ইংলিশে কথাই বলতে হবে, বাংলা যায় না, হিন্দি যায় না, ইংলিশে কথা বলতে হবে। ভাগ্যিস ইংলিশটা শিখেছিলাম ভাঙাচোরা। হ্যাঁ, hello, how are you? I am fine, very good, thank you. Welcome to our city Kolkata. ঠিক বললাম তো? ওকে।
তো আমাকে একটুখানি প্লিজ নিয়ে যাও, কোথায় কোথায় আছে খাবারের দোকান সব সব। তুমি তো ভালোভাবে চেনো সব জায়গা, তুমি বাঙালি আছো।
ইয়েস, So what can I do for you?
ও, তুমি ইংলিশে কথা বলো? ও স্টুপিড ম্যান। তো আমি একটু এখানে এসে ফুড ব্লগ করব।
Okay, Michael. Do you understand? I fuchka ala. Give me the fuchka. <laughs> বিদেশি। হ্যাঁ।
Yes, I like fuchka.
Give me fuchka.
Hi, who are you? আমি তোমাকে চিনতে পারছি না।
আমি মাইকেল, আমি মন্টু ভাই, ইন্ডিয়া থেকে।
কে তুমি? ইন্ডিয়া থেকে এসছো? Oh no no no, go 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 go.
ইন্ডিয়ার YouTuber.
YouTuber, Bengali YouTuber. <laughs> Oh, silly man, get out, get out.
হ্যাঁ, তুমি কলকাতায় এসেছিলে, কত তোমাকে সম্মান করেছি। আমি এসেছি তোমার সাথে দেখা করতে।
No Bengali, only English. চল ভাই, আজকে একটা ফিল্ম দেখে আসি। সিনেমা দেখতে যাবি? কি সিনেমা দেখবি? Obviously Hindi film. Hindi? চল না একটা বাংলা সিনেমা দেখে আসি। এই লকডাউনে ঘরেই আছি, বুঝতে পেরেছেন তো? ঘরে থেকেই সময় কাটাচ্ছি, মোবাইলে ওয়েব সিরিজ দেখছি, ইউটিউব দেখছি। আমি বাঙালি, তাই আমি গর্বিত। কারণ একজন বাঙালি অন্যের দুঃখে কাঁদতে জানে, অন্যের সুখে কাঁদতে জানে, অন্যের সুখে হাসতে জানে, তাই আমি গর্বিত। বাঙালির দুটো জিনিস খুব স্ট্রং, সেটা হচ্ছে বুদ্ধি এবং মন, যেটা দিয়ে বাঙালি পুরো বিশ্বকে জয় করে। এই মন দিয়ে সবাইকে ভালোবাসতে জানে, এই মাথা দিয়ে টপ জায়গায় বসতে জানে।
পাঁচটা নোবেল পুরস্কার পেয়েছে। পৃথিবীতে এরকম জাত আর একটা দেখাতে পারবে যারা এটা নিয়ে গর্ব করতে পারে? একবার বুক ঠুকে বলো না, আমি বাংলা গর্বে গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি।
সুশান্ত, আমার মেয়েকে দেখেছেন তো? এই যে দেখুন ললিপপ খাচ্ছে। আমার মেয়ে কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। ওর গান শুনবেন? একটা গান শুনিয়ে দাও।
এখন ওরা নাচ দেখাবে বলে দিয়েছে, বিকালবেলা মেয়ে উঠে নাচ দেখিয়ে দেবে আপনাদেরকে।
আবার আমার ঘুম হয়নি, আমি ঘুমাবো। আমি সকালবেলা খেয়েছি, এখন ঘুমাবো। তুমি যা ও দিল মিলি যা ও আলা
তু মেরা দিল তু মাসুম তু শয়তান, but you love me daddy.
আমাকে ভালো লাগছে।
ওই যে কাদের কুলের বউটা শুনিয়ে দে একটু।
কাজল করে বলছে তুমি, কাজল করে বল, তোমার নজর আনতে, তোমার নজর আনতে গিয়ে গেল বা।
তারপর নতুন একজন অতিথিকে নিয়ে আপনাদের কাছে, এই দেখুন, এই হলো আমার ছেলে, যার নাম প্রিয়াংশু, ভীষণ দুষ্টু। এই যে আমার দুষ্টু ছেলে, ভীষণ দুষ্টু কিন্তু। এ বম্মাসি করছে, বম্মাসি। এখন শিখে গেছো বম্মাসি করা? বম্মাসি করা। ব্যাস। ও বাবা, ওরে আমার বর। আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তা এখানে আমরা এখন আছি, আমার হাজবেন্ড আছে, এই যে সুশান্ত, আর এই যে আমার মেয়ে। মামাম তাকাও, মামাম তাকাও। এই যে বিয়ে বাড়িতে এসেছি আমরা, এখন এখানে এসেছি।
ছেলেও আছে ভেতরে।
আর ছেলে আছে ভেতরে। আমরা পুরো হোল ফ্যামিলি মিলে আমরা এখানে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা, আসুন। এক্ষুনি খেলাম না।
না, এটা ঝাল লাগছে না তো, খা, কিচ্ছু হবে না, খা না, কিচ্ছু হবে না। 5-6টা খেয়ে নিল। থাক থাক, রাতে কিছু খাবি না, কিচ্ছু খাবি না রাতে।
খাবে তো।
ये कैसे हो आप लोग? मैं हूँ आपका क्रेजी और एक्स्ट्रा गेम मैन, मेरा नाम है वैम्पायर गेमिंग और आप देख रहे हैं मेरा चैनल, इसका मतलब vampire gaming.
ব্লগে যাবে ও, মুখের সামনে আসিস না তাহলে বেশি করছিস তো, এই জন্য চলে গেল।
This video is sponsored by Time Pass with Sushant channel.
কর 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 কর,
This video is sponsored by, she is a Time Pass with Sushant and is a little princess, little princess.
হয় না আছে, দূরে দূরে করতে হয়, এটা বড় বড় লাগে না,
এটা হচ্ছে টাইম পাস সুশান্তর ওয়াইফ। আর আমরা একটা এসছি আর আমরা আজকের vlog করছি, সেটা হচ্ছে একটা বউ ভাতে।
দূরে কর, মুখটা বড় বড় থাকে। বা খা,
কি করবো আমি বলা যাচ্ছে না, তো খিদে পেয়েছে আমার। না না খিদে পাইনি, তাও খিদে পেয়েছে। এই যে
অনেক হয়েছে।
আমরা বাকি vlogটা পরে করবো খেয়ে দে। হ্যাঁ
খাওয়ার টেবিলে আছে, খাওয়ার টেবিলে সবাই আছে, সোনাই আছে, আমার মেয়ে আছে, আর খাওয়ার টেবিলে
এখনো কিছু খাবার দেওয়া হয়নি, দেওয়া হোক তারপরে আমরা খাবো। এখন খেতে বসে গেছি সবাই। এই যে আমার মেয়েটা খেতে বসেছে, এই যে মাম্মা খেতে বসেছে, থালি
ওই জায়গাটায় বিয়ে হচ্ছে
খাবার দিলে আমরা খাবো। আমরা এখন বসে গেছি খেতে।
মানে যেখানে পার্কিং লট আছে তো,
আর একটা এটা আমাদের হচ্ছে ঘুরতে যাওয়ার ইয়ে। আর এই যে সুশান্ত,
আর এই যে ভ্যাম্পায়ার গেমিং, কি ভ্যাম্পায়ার গেমিং। আর এই যে আপনাদের সব চাহিদা একই, এদিকে একটা পিছনে সাইড হয়ে যাও, আর একটা পিছনে সাইড হয়ে যাও, আপনাদের সবার চাহিদা ভ্যাম্পায়ার গেমিং। আর এই যে মেনু,
খাবার টেবিলে আছে, খাবার টেবিলে সবাই আছে, সোনাই আছে, আমার মেয়ে আছে, আর খাবার টেবিলে
এখনো কিছু খাবার দেওয়া হয়নি, দেওয়া হোক তারপরে আমরা খাবো। এখন খেতে বসে গেছি সবাই। এই যে আমার মেয়েটা খেতে বসেছে, এই যে মাম্মা খেতে বসেছে, থালি খাবার দিলে আমরা খাবো।
ওই জায়গাটায় বিয়ে হচ্ছে, মানে যেখানে পার্কিং লট আছে তো,
আমরা এখন বসে গেছি খেতে। আর একটা এটা আমাদের হচ্ছে ঘুরতে যাওয়ার ইয়ে। আর এই যে সুশান্ত।
কাকুনি। আর এই যে ভ্যাম্পায়ার গেমিং, কি ভ্যাম্পায়ার গেমিং। আর এই যে আপনাদের সব চাহিদা একই, এদিকে একটা পিছনে সাইড হয়ে যাও, আর একটা পিছনে সাইড হয়ে যাও, আপনাদের সবার চাহিদা ভ্যাম্পায়ার গেমিং। আর এই যে মেনু।
হ্যাঁ।
বাড়িতে এসে গেছি, বিয়ে বাড়ি কমপ্লিট আমাদের, এখন বাড়ি এসে গেছি। আর এখন পুরো সব বোঝাই যাচ্ছে যা অবস্থা এখন সব কোভিডের সিচুয়েশান, যেহেতু বাড়িতে এখন এসে আসার পরেই সব স্যানিটাইজ করা হচ্ছে। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। Good night. আপনাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার। আমি ফার্স্ট টাইম এখানে, তো আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার অবশ্যই। Bye bye.
আমরা টোটো করে পুজো পরিক্রমাতে বেরিয়ে গেছি। আমি আমার লিটিল প্রিন্সেস, তাই তো শোনা?
আর ভিডিও কে করছে?
আর ভিডিও করছি আমার।
আমি।
তো আজকে শুভ অষ্টমী সবাইকে। অষ্টমীতে আমরা বেরিয়েছি টোটো করে ঠাকুর দেখতে। দাদা টোটো চালাচ্ছে। আজকে কতগুলো ঠাকুর দেখাবে সেটা আমরা জানি না, দেখি। আমি অন্ধকারে।
এই যে
আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি।
মাস্ক পরে এই আমার মাম্মি বসে আছে। ও বাবা, হ্যাঁ এই যে মা, কথা বলো, কথা বলো।
হ্যালো হ্যালো, ওই বাবা, ঘোষণা যাচ্ছি সুকান্ত পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
এই তো ঠাকুর।
এখনো কিছু ডালি পড়ে আছে মহাঅষ্টমী, যারা ডালি নেননি কুপন দেখিয়ে ডালি সংগ্রহ করুন। মাস্ক পরবেন অবশ্যই।
একটু পরে মাস্ক পরবো। কিছু বলবে?
তো এবার আসছে আমাদের এখানে সুভাষনগরে ঠাকুর দেখতে। আমার মেয়েও ফুল দমে বেরিয়ে গেছে মাস্ক পরে সেফটি হয়ে।
খাও খাও, নাহলে বকবে কিন্তু। জল খাও। মা নমস্কার ঠাকুর।
খুব সুন্দর একটা ঠাকুর দেখলাম, তাই না মাম্মাম?
হ্যাঁ
খুব সুন্দর ঠাকুর দেখলাম আমরা।
হ্যাঁ, ভীষণ সুন্দর। মাম্মা একটু কথা বল, বল পাপা।
ভালো লেগেছে?
শুধু হুঁ। হ্যাঁ মাছ পড়াবো, মাছ পড়াবো, দাঁড়াও দেখে তুই জলটা।
জল খেয়ে নিল মাম্মাম।
হ্যাঁ
দেখতে দেখতে হাঁপিয়ে গেছে ঠাকুর। কতগুলো ঠাকুর দেখেছো শোনা? আবার মাস্ক পরে নিচ্ছে। মাম্মামকে দাঁড়িয়ে আমি যে তুলছি, তুমি একটা ছবি তোলো।
আমার দিকে ঘুরো।
আমরা সেফটি হয়ে চলছি।
নামো তাহলে।
ধরো।
হ্যাঁ নামো, আমি তুলছি।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবো।
এবং যা যা নিয়ম মেনে চলতে বলা হচ্ছে তা নিয়ম মেনে চলুন। অবশ্য করে শারীরিক দূরত্ব বজায় রাখতে গিয়ে মানসিক দূরত্ব যেন চলতে বেশি না হয়। আমরা খুব বেশি।
এই যে টাকা,
ওই যে ঠাকুর, আমরা এখন
আমরা এখন যাচ্ছি সুভাষনগরের দিকে মনে হচ্ছে। এই যে আমার মাম্মাম বসে আছে চুপ করে, গুড গার্ল।
আজকে টোটো করেই আমাদের পুজো পরিক্রমা হচ্ছে।
মামা টাকা, মামা টাকা, এ কি চোখের উপরে উঠে গেছে তো? নামা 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 নামা, একটু নিচে করো। হ্যাঁ হ্যাঁ, নাক খুলে গেছে, আবার বকবেন।
টোটো করে পুজো পরিক্রমা, মামা একদম ঢুলে পড়েছে।
হ্যাঁ, নাক খুলে গেছে
সেলফি করে তোলো, সেলফি করে তোলো।
মামাম।